বৃক্ষের নিকটে গিয়ে বলি, দয়াবান বৃক্ষ, তুমি একটা কবিতা দিতে পারো? বৃক্ষ বলে, আমার বাকল ফুঁড়ে আমার মজ্জায় যদি মিশে যেতে পারো, তবে হয়তো বা পেয়ে যাবে একটা কবিতা। জীর্ণ দেওয়ালের কানে বলি, দেয়াল, আমাকে তুমি একটা কবিতা দিতে পারো? পুরনো দেওয়াল বলে শ্যাওলা ঢাকা স্বরে, এই ইট সুরকির ভিতর যদি নিজেকে গুঁড়িয়ে দাও, হয়তো বা পেয়ে যাবে একটা কবিতা। একজন বৃদ্ধের নিকট গিয়ে বলি, নত জানু হে প্রাচীন, দয়া করে দেবেন কি একটা কবিতা? স্তব্ধতার পর্দা ছিঁড়ে বেজে ওঠে প্রাজ্ঞ কণ্ঠে, যদি আমার মুখের রেখাবলী তুলে নিতে পারো নিজের মুখাবয়বে, তবে হয়তো বা পেয়ে যাবে একটা কবিতা। কেবল কয়েক ছত্র কবিতার জন্য এই বৃক্ষ, জরাজীর্ণ দেয়াল এবং বৃদ্ধের সম্মুখে নত জানু আমি থাকব কতকাল? বলো, কতকাল?